সমালোচকদের জবাব দিলেন রোনালদো। প্রায় 2 দশক ধরে তো ইউরোকাপ ফুটবলে তো মধ্যমণি তো একজন হয়েছিলেন তো ক্রিস্টিয়ানো রোনালদো। বর্ণাঢ্য ক্যারিয়ারে তো ম্যানচেস্টার ইউনাইটেড তো রিয়াল মাদ্রিদ, জুভেন্টাসের মতোই তো পরাশক্তি হয়েই তো খেলেছেন তিনি। তবে ইউরোপের সাফল্যমণ্ডিত অভিযান ইতি ঘটিয়েই তো ৩৯ বছর বয়সী এই পর্তুগিজ তারকা এখন খেলছেন এশিয়ার দেশ সৌদি আরব লিগে। ইউরোপের পাট চুটিয়ে ক্রিস্টিয়ানো রোনালদো যখন তো মধ্যপ্রাচ্যে তো পাড়ি জমান, অনেকেই তখন তাকেই তো বাতিলের খাতায় তো বলেই তো ফেলে দিয়েছেন। কিন্তু রোনালদো যে এত সহজেই তো বাতিল করে দেওয়া যায় না, কেরিয়ার ৯০০ গোলের মাইলফলক পেরিয়ে সামনে এগিয়ে যেতে যেতেই তো সেটাই যেন তারও আরও একবার মনে করে দিচ্ছে পর্তুগিজ এই তারকা। সৌদি আরবের ক্লাব আল নাসের হয়ে তো এখন পর্যন্ত ৮৫ ম্যাচে ৭৪টি গোল করেছে এই তারকা ফুটবলার, মুখে জবাব দিলেন সমালোচকদের। কাতার বিশ্বকাপের পরপরই তো রোনালদো যখন তো ম্যানচেস্টার ইউনাইটেড থেকে তো আল নাসের নামেই তো লেখান, তখন সমালোচনা একটা কথাই বারবার তো বলেছেন, কেরিয়ার শেষ বেলায় এসেই তো অর্থের জন্যই তো মধ্যপ্রাচ্যেই তো তুলনামূলক কম প্রতিদ্বন্দ্বিতাময় বল নাম লিখিয়েছেন তিনি। ৩৯ বছর বয়সেই তো রোনালদো দুর্দান্ত খেলেছেন। ক্লাব ও আন্তর্জাতিক ফুটবল মিলিয়ে এখন পর্যন্ত তিনি তো রয়েছেন ৯১০ গোল। তার জীবন নিয়ে তো নেটফ্লিক্সের বানানো তথ্যচিত্রের তো প্রচারণামূলক এক ভিডিও ফুরিয়ে না যাওয়া বিষয়টি তো উল্লেখ করেই তো সমালোচকদের জবাব দিয়েছেন রোনালদো। সৌদি আরব নিজের ফুটবল জীবন নিয়েই তো রোনালদো বলেছেন, আমি এসেছি লিগকে আরও ভালো করতে, আমি এখানে নিজের ছাপ রেখে যেতে চাই। রোনালদো সমালোচকদের উদ্দেশ্য করে বললেন, তারা বলে আমি শেষ, আমি এখন শুধু তো অর্থের জন্য এসেছি, আমি এখানে খেলাটির প্রতি তো ভালোবাসা অনুভব করি, এটা তার বিশ্বাস করে না, কিন্তু আমি এখানেই তো জিততে এসেছি।